তার কবরের পারে গেছে কবর করার জন্য। আঙ্গ দেশের মধ্যে কবর কোরআনের মানুষ কিন্তু বেশি পাওয়া যায় না, যারা করে তারাই করে, নতুন করে কেউ সংযুক্ত হয় না। অথচ আল্লাহর হাবিব বলেছেন, যারা গোসলখানায় গোসলখানায় পানি আগায়া দিবে আর গায়ের মধ্যে কাফনটা গোসলের পরে পরায়া দিব, আমার আল্লাহ আমার আল্লাহ ওই লোকটার এই গায়ের ভিতরে স্বর্ণ দিয়া মুদ্রিত একটা জান্নাতের জামা উপহার দিয়া দিবি। এ আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন কবর করিনি, আরে করিনি কই যারা কবর করে, আল্লাহর হাবিব বলেন শুধু তাই নয়, যারা লাশটারে গোসল দেওয়ায়, যারা লাশটারে কাফন পরায়, যারা মানুষকে শেষ পর্যন্ত কবর নিয়ে শোয়া দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে চল্লিশ বার গুনাহ মাফ করে দেয়। একদিন মাটির ভেতরে হবে গরে মনামার, কেন বন্ধ দালান ঘর রে মনামার, কেন বন্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে, ঠিক না? বন্ধু বান্ধব যত মাতা পিতা তার শত হয়ে যাবে সবই তোমার রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। বাড়ির জায়গায় বাড়ি, গাড়ির জায়গায় গাড়ি, নারীর জায়গায় নারী, তুমি চলে গেলে আসল বাড়ি। জবানটা খুলে বলো সেই বাড়ির নাম কি? আর আওয়াজ করে কো কি? ওই কবরে যারা গেছে তারা কি ফিরে আইছে? এবার লোকটা মারা গেছে, কবর করতে গেল। আমার দেশের পোলাপান এখনো কবর মাইয়াতে কেমনে গোসল দিব এটাও জানে না। যতই কথা বলেন সত্য সত্য।
কেমনে গোসল দিতে হয়, গোসল দেওয়ার নিয়ম কি, উযু কেমনে করবে, খিলাল কখন করবে, ডান কাত কখন করবে, বাম কাত কখন করবে। আমি মাঝে মাঝে আমার এলাকার মধ্যে মানুষ যখন মারা যায়, পুরুষ হলে আমি তার গোসলখানায় যাই, হয়তো একটু পানি আগায় দেই। আর সবচাইতে একটা কাজ বেশি করি, পেটের মধ্যে চাপ দিয়ে যখন তার ময়লা বের হয়, আমি অনেকগুলা লাশের নিজে হাত দিয়া ময়লাগুলো টিস্যু দিয়ে এবং টিস্যু দিয়ে এবং আপনার কি যে বলে এটাকে গামছা দিয়ে এটাকে সুন্দর করে ভিলা দিয়ে পরিষ্কার করে দেয়। এক যুবক ভাইরা আমার, একটা কথা মনে রাখবেন, ওই মৃত্যু মানুষটাকে যখন গোসল করাইতে যান, এই জায়গাটা কত কঠিন জানেননি? একটা বার তার দিকে তাকাইবেন, দেখবেন নিথর দেহটা পড়ে আছে, নড়াচড়া করে না। এই একটু হাতের দিকে তাকাইবেন, এই হাত দিয়ে কত নড়াচড়া করে কত চাল চাললো, মরার পরে হাতটা লড়ে না। এই পা দিয়ে কত জায়গা গেল, কিন্তু পাটা আর লড়াইতে পারে না রে। চোখ দিয়ে তাকায় তাকায় কত দেখলো, ইন the মিন টাইমে চোখ দিয়ে কিছুই দেখে না। আর মনে মনে ভাববেন এই লোকটার যে অবস্থা হয়েছে, আমারও বুঝি এই অবস্থা হবে, ঠিক কিনা? আমার বাবা বিদায়ের সময় যেই আনুষ্ঠানিকতা হয়েছে, একদিন আমার মরণের পরে আনুষ্ঠানিকতাই হবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বাপের কথা খেয়াল করেন না আব্বা, ও বাবা, দাদার কথা খেয়াল করেন, বেশি লম্বা করতাম না, একটু কন। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার যুবক পোলা পান্ডি কণ্ঠ খোলেন, সাজিয়ে গুজিয়ে তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। রাতর গোলাপ সর সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই এই হে বড় পাতার গরম জলে আরে শুয়ায়া মশারির তলে। আল্লাহু আকবার কোন তিনবার কোন আল্লাহু আকবার।
বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আরে আতর গোলাপ সুরমা লাগাই দে সজনী তোরা, সাজিয়ে গজিয়ে দে মোরে, সাজিয়ে গজিয়ে সজনী তোরা, সাজিয়ে গজিয়ে দে মোরে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতার কান্দা বক ভাসাই রে, মনা যায় যাই রে কান্দে হাই হাই রে। আমার বাপ এমন ভাবে, আমার বাপটারে কান্দে বিরাজ হয়ে গেছে, ছয়টা বছর হয়ে গেছে বাপটা কবরের ভিতরে পড়ে আছে। কত শত বছর হইল, কত মানুষ কবরে। যখন আমার শীতের কথা মনে হইয়া গেছে, বাপটা একলা একলা ওই ঘরটা কেমনে পড়ে রয়েছে। নানারে বিদায় দিলাম কয়টা বছর হয়ে গেল, নানিরে বিদায় দিলাম কয়টা বছর হয়ে গেল। কেহ লইল হাতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতা, খান্দে বুক বাসায় রে, মোনা যায় যায় রে কান্দে হাই হাই রে। ওই কবরের ভিতরে মানুষ কেমনি জনম জনম পইরা রয়েছে, ওই কবরে বুঝি আমিও পইরা থাকবো, কেউ বুঝি আমার খবর নেবে না, এটাই বাস্তব। সুদিনে বন্ধু অনেকে হই, কিন্তু চলে গেলে কেউ কারো হয় না রে। ওই লোকটা মারা গেল।